আমাকে আরাফার মাঠে এক হাজী সাহেব ধরে বলে কি, হুজুর আপনি আমার জানাজা পড়াইবেন, অনুরোধ করছে আর কি। একসাথে ওকফে আরাফা করেছি, দোয়া মোনাজাত হইছে, লোকটার ভক্তি ইয়াকিন যে মৌলবি মানুষ আমার জানাজার যেন হে পড়া। ধরে কয়, হুজুর আপনার মতো একটা মৌলবি যদি আমার নসালে থাকতো তাহলে সে আমার জানাজা পড়াইতো, কিন্তু আল্লাহ তাআলা আমার জানাজা পড়াইবার মতো কোনো সন্তান আমাকে দেয় নাই। আপনি যেহেতু আমার আরাফাতি ভাই, অনুরোধ হলো আপনি আমার জানাজা পড়াইবেন। তো ঘটনা ঘটলো এরকম যে এর তিন বছর চার বছর পরেই এই লোকটা ইন্তেকাল করলো ময়মনসিংহে, তার দেশের বাড়ি। তার সন্তানরা আমাকে ফোন দিল যে আব্বা মরার আগে বলছেন জানাজায় আপনাকে খবর দিতে। আমি বহু দূরে ছিলাম, প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার সফর করে আমি এই অঞ্চল থেকে ময়মনসিংহ পর্যন্ত গেছি। চট্টগ্রামের ওইদিকে কোথাও প্রোগ্রাম ছিল। সকালবেলায় জানাজা জানাজা আমি পড়াইলাম। আশ্চর্য এক ভদ্রলোকরে পাইলাম, উনি চেয়ারে বইয়া রইছে। আমরা সবাই জানাজা পড়লাম, উনি বললেন না। আমার ধারণা হলো যে এই লোকটা হয়তোবা ধর্মে ভিন্ন ধর্মী হবে, ভিন্ন ধর্মের মানুষের সাথেও কখনো কখনো খাতির জমে যায়, খাতিরের কারণে শেষ দেখা মনে হয় দেখতে এসেছে। জানাজা পড়ায় টড়ায় তারে যায় বললাম আসসালামু আলাইকুম, সুন্দর করে ওয়ালাইকুম আসসালাম বলছে। নাম কি? সুন্দর নাম বলছে, নামের শুরুতে মোহাম্মদ। বুঝলাম মুসলমান। বললাম মাইয়িত কি লাগে? কয় আত্মীয়। জানাজা পড়লেন না কেন? এই কথা বলতে পারি তেলে বাগুনে জ্বলে উঠছে। আপনারা হুজুররা পেঁয়াজ লাগান খালি। জানাজা কি সবার বড় ফরজ নাকি? এটা তো আলাল কিফায়া। মানে আমি আমার ভাষায় বলতেছি, হের ভাষায় বলছে। এটা তো গ্রামের এক আধজনে পড়লে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। এটার জন্য আবার বাড়াবাড়ি করেন কেন? আমি তারে আমনে করে যেরকম ওয়াজ করতেছি, এবার একটা আজব শ্রোতা পাইছি, হেরে ওয়াজ করবার লাগছি যে ভাইজান, কখনো কখনো আল্লাহর রাসূল জানাজার ফজিলত বলছেন, কখনো কখনো আল্লাহর রাসূল জানাজা পড়ছে কি না এটা জিজ্ঞেস করছেন। যেমন আল্লাহর রাসূল একদিন সাহাবীরা এরকম সামনে বসা, আল্লাহর রাসূল বলে, এই তোমাদের ভেতরে কে আজকে রোজা রাখছ?
হযরত আবু বকর হাত তুলে বললেন, সরকার আমি রোজা রাখছি। আল্লাহর রাসূল বললেন, তোমাদের ভেতরে কে আজকে সাদাকা করছো? হযরত আবু বকর হাত তুলে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি সাদকা করছি। আল্লাহর রাসূল বললেন, তোমাদের ভেতরে কে আছো জানাজা পড়ছো? হযরত আবু বকর বললেন, আমি আজকে মদিনার এক প্রান্তে এক লোক মারা গেছে, তার জানাজা পড়ে আইছি। নবীজিও জানতেন যে একজন মারা গেছে, এই জন্যই প্রশ্ন করতেছে, তোমাদের ভেতরে কে আছো জানাজার নামাজ পড়েছো? হযরত আবু বকর বললেন, আল্লাহর নবী আমি জানাজা পড়ছি। আল্লাহর রাসূল বললেন, তোমাদের ভেতরে কে আছো আজকে অসুস্থ রোগীর ইয়াদত করেছো, অর্থাৎ তোমাদের এলাকায় কোনো মানুষ অসুস্থ তাকে দেখতে গেছো, কারণ রোগী দেখতে গেলে সারা দিন সত্তর হাজার রহমতের ফিরিস্তা যে দেখতে গেছে তার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন।
ইসলাম এন্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।